এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, ফের বিতর্কিত মন্তব্য উদয়ন গুহর। বিজেপি কর্মীদেরকে হুমকি হুমকি দিলেন সরকারি আধিকারিকদেরও। ফের বিতর্কিত মন্তব্য উদয়ন গুহর, বিতর্কিত মন্তব্য মন্ত্রী উদয়ন গুহর। বিজেপি কর্মীদের প্রতি হুমকির সুর মন্ত্রীর, হাঁটুতে জল জমিয়ে দেওয়ার নিদান, সরকারি আধিকারিকদেরও হুঁশিয়ারি। ফের বিতর্কিত মন্তব্য মন্ত্রী উদয়ন গুহর, বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে হুমকি, একই সঙ্গে হুঁশিয়ারি দিলেন সরকারি আধিকারিকদেরও। ঠিক কি হুঁশিয়ারি দিয়েছেন উদয়ন গুহ, শোনাবো।
মহারাষ্ট্রে ভোট হয়েছে, সেই ভোটে বিজেপি ফলস ভোটারের নাম ঢুকিয়ে ভোটার তালিকা তৈরি করেছে। যারা ওই রাজ্যের বাসিন্দা না, তাদের নাম ঢুকিয়ে তাদের দিয়ে ভোট দিয়ে মহারাষ্ট্রে জয়ী হয়েছে, ওরা ওই দিল্লিতে জয়ী হয়েছে। ওরাই বাংলায় এই কাজ করবার চেষ্টা করবে। এ কথাটা সবাইকে শুনে রাখতে হবে। স্ক্রুটিনি করে দেখবেন, নিজের নিজের এলাকার ভোটার তালিকা দেখবেন, যদি এই রকম কোনো কিছু পাওয়া যায় তাহলে আমার ওই পুরনো কথা আমি আবার বলি, এতে আমার বিন্দু মাত্র লজ্জা নেই। যারা এই ভোটার তালিকায় জল ঢোকাবার চেষ্টা করবে তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার কাজ তৃণমূলের কর্মীদের করতে হবে। আর এই চক্রান্তের সাথে শুনছি নাকি কোন কোন সরকারি আধিকারিকরাও জড়িত থাকে। তাদেরকে বলি, কান খুলে শুনে রাখুন, যদি আমাদের জেলায়, আমাদের রাজ্যে এইরকম ফলস ভোটার তালিকা তৈরি করবার চেষ্টা করেন তাহলে ওই ঘরের মধ্যেই থাকতে হবে, বাইরে বেরিয়ে সূর্যের মুখ দেখতে পারবেন না। সূর্যের মুখ দেখা বন্ধ করে দেবো আমরা।
আমরা শোনালাম উদয়ন গুহর বক্তব্য। আবারও বিতর্কিত মন্তব্য করে শিরোনামে এলেন উদয়ন গুহ। বিজেপি কর্মীদের হুঁশিয়ারি, হুঁশিয়ারি সরকারি আধিকারিকদেরও। বিজেপি কর্মীদের প্রতি হুমকির সুর মন্ত্রী উদয়ন গুহর, হাঁটুতে জল জমিয়ে দেওয়ার নিদান, সরকারি আধিকারিকদেরও দিলেন হুঁশিয়ারি। ফের বিতর্কিত মন্তব্য মন্ত্রী উদয়ন গুহর। বিজেপি কর্মীদের হুমকি দিলেন মন্ত্রী উদয়ন গুহ। বিজেপি কর্মীদের প্রতি হুমকির সুর মন্ত্রীর, হাঁটুতে জল জমিয়ে দেওয়ার নিদান, একই সঙ্গে সরকারি আধিকারিকদেরও হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।